আসসালামু আলাইকুম গাইস, এই পালসার সিঙ্গেল ডিস্কের গাড়িটি বিক্রয় করা হইবে। সামনের চাকার কন্ডিশন খুব ভালো আছে, গাড়ির ইঞ্জিনের কন্ডিশন খুব ভালো, ফুল গাড়ি ফ্রেশ। গাড়িটি নিতে চাইলে নজিপুর বিজিবি ক্যাম্পে স্বপ্না মোটরসে যোগাযোগ করুন। আলোচনা সাপেক্ষে দাম রাখা হবে। কাগজ কমপ্লিট। গাড়িটি ফুল ফ্রেশ আছে, ইঞ্জিনে হাত পড়ে নাই। নিতে চাইলে যোগাযোগ করুন। গাড়িটি বিক্রয় করা হইবে।